মিলাদ মাহফিল। আমি পরিবারের ইদ্রিস আলী মাস্টার সাহেবের পুত্র হিসাবে পরিবারের পক্ষ থেকে আপনাদের সামনে আমার বাবার দুই হাজার আঠারো সনের পঁচিশে ডিসেম্বর আমার বাবার মৃত্যুবার্ষিকী, আজকে দুই হাজার চব্বিশ ছাব্বিশে ডিসেম্বর পালন করতে যাচ্ছি। আমি আপনাদের সামনে আমার বাবার মৃত্যুতে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আটপাড়া উপজেলা বিএনপিকে আপনাদের সামনে আমাকে আনার জন্য। আমি আমার বাবার জানাজায় আটপাড়া উপজেলা বিএনপি নেতৃবৃন্দ কোনো জানাজা পড়তে পারে নাই, এই উপলক্ষে আটপাড়া উপজেলা বিএনপিকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের সম্মুখে আমাকে আনার জন্য। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আটপাড়া উপজেলা প্রত্যেকটা ইউনিয়ন থেকে আগত নেতা কর্মীদেরকে আমার বাবার রুহের মাগফিরাত কামনার জন্য। আমার বাবার জানাজা আপনারা কেউ পড়তে পারেন নাই। আমি আপনাদের কাছে করজোরে প্রার্থনা করছি আমার বাবাকে যেন বেহেশত নসিব করে, আপনারা যেন দোয়া করেন। আমি আমার পরিবার আমার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা আমার বাবার মিলাদ মাহফিলে কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার পরিবারের পক্ষ থেকে। আমি আবেগ আপ্লুত, আমি কিছু বলতে পারতেছি না। আমি আমার বাবার জন্য সবার কাছে দোয়া চাই, আমার বাবাকে যেন জান্নাত নসিব করেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। আপ্যায়নের ব্যবস্থা দয়া করে আপনারা সুস্থ শৃঙ্খলায় নিয়ে যাবেন।
আয়োজনে যারা আছেন, আটপাড়া উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, কৃতজ্ঞতা প্রকাশ করি। ধন্যবাদ সবাইকে, ভুল ত্রুটি ক্ষমা করবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলের মূল যেই অংশ আমাদের দোয়া, সেটা ইনশাআল্লাহ এখন আরম্ভ হবে। আজকে আমাদের এই মিলাদ ও দোয়া মাহফিলের দোয়া পরিচালনা করার জন্য আমি আজকের আয়োজক কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী বরেণ্য আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি তাহের কাসেমী হাফিজাহুল্লাহকে। আমি হযরতকে দোয়া পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। জাতীয়তাবাদী বিএনপি দলের সকল নেতৃবৃন্দ এবং ইসলামী দলের জমিয়ত উলামা ইসলাম, খেলাফত আন্দোলন, মজলিস, জামাত ইসলাম সহ আরও অন্যান্য দলের নেতৃবৃন্দ এবং সরাসরি রাজনৈতিক সাথে জড়িত নাই এমন ভাই বন্ধুগণ, আমরা এখানে যে উপস্থিত হয়েছি, এখানে আমাদের জন্য একটি শিক্ষণীয়, বড় একটি শিক্ষণীয় মরহুম ইদ্রিস আলী মাস্টার, তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তিনার কর্মকাণ্ডগুলো আমরা দেখেছি, তিনার সমাজ সেবাগুলো আমরা দেখেছি। তিনি আসলে আমাদের জন্য একটি আদর্শ রেখে গিয়েছেন, এটাই বাস্তব। আমি এখানে এসে আগেও শুনেছি, কিন্তু এখানে এসে ওনার প্রতি শ্রদ্ধা, ওনার প্রতি ভালোবাসা, মহব্বত যে মানুষের, প্রতিটা মানুষের, এটাই সবচেয়ে বড় কথা। কুছ ऐसे করকে চলো জিসে বহুত ইয়াদ রহে। দুনিয়াতে এমন কিছু করে যাওয়া উচিত যেটার দ্বারা এই মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকে। মুআজ্জাজ হাজিরিন, সবগুলো তখনই কাজে আসবে যদি আমার ইমান থাকে। যদি আমার ইমান থাকে তাহলে আমার এই সমাজ সেবা, আমার এই খেদমত, মানুষের উপকার, দেশের জন্য কল্যাণ, যত কাম আছে ভালো সবগুলো আমার কাজে আসবে যদি আমার ইমান থাকে। মরহুম ইদ্রিস আলী মাস্টার, তিনি একজন খুবই ধার্মিক ব্যক্তি ছিলেন, ইমানদার ব্যক্তি ছিলেন, না হলে ওনাকে জনগণ গ্রহণ করতেন না। একে একে কয়বার চারবার, একে একে চারবার উনি নির্বাচিত হয়েছেন। জনগণ তাকে ভালোবাসা দিয়ে তাকে বরণ করেছেন। আমরা আশা রাখি দুনিয়াতে যেমন তিনি বরণীয় হয়েছেন মানুষের কাছে, মৃত্যুর পরে কবরের জগতে এবং অন্যান্য আখিরাতের জগতেও আল্লাহর কাছে বরণীয় হবেন ইনশাআল্লাহ। এবং এই ওনাকে লক্ষ্য করেই কালামে পাকের তেলাওয়াত করা হয়েছে। এখানে বসা আছে অনেক ছেলেরা, মাদ্রাসার ছাত্ররা, আর অনেকে কোরআনে কারিম তেলাওয়াত করেছে, তেলাওয়াত করেছে সকলে। তো আমরাও তাদের সাথে একত্রতা ঘোষণা করি, আমরাও কিছু তেলাওয়াত করিনি, সংক্ষিপ্তভাবে তেলাওয়াত করে ইনশাআল্লাহ করে দোয়া হবে। কারণ সকলেই কর্মব্যস্ত মানুষ, সকলেই কাজ আছে। তো আজকে যেহেতু দোয়ার মাহফিল, এখানে কোনো লম্বা বয়ান, এখানে কোনো বক্তৃতার মঞ্চ নয়, এজন্যই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা এই ব্যক্তির মরহুম ইদ্রিস আলী ব্যক্তির জন্য মাগফিরাতের জন্য আমরা দোয়া করব।
আপেল বাইরে ফোন দিয়ে কইছে লাইভে গেছি অ্যাড করতো না, লাগতো না, জায়গা
এখানে আরেকটি কথা আমরা জেনে নিই, সেটি হলো, এটা সাধারণভাবে আমরা সকলে বলে থাকি উমুকের রুহের মাগফিরাতের জন্য, হ্যাঁ, মরহুম ইদ্রিস আলীর রুহের মাগফিরাতের জন্য। এই রুহ শব্দটা উল্লেখ করাটা কিন্তু ঠিক না, কারণ রুহ শুধু শাস্তি হবে, দেহের শাস্তি হবে না, দেহেরও তো শাস্তি হবে। আল্লাহ পাক নতুন করে দেহ তৈরি করবেন, শাস্তি দিবেন, আবার দেহ করবেন, শাস্তি দিবেন, আবার দেহ তৈরি করবেন, শাস্তি দিবেন। রুহের যেমন শাস্তি হবে, দেহেরও শাস্তি হবে। তাহলে এই কথাটা আমাদের বলতে হবে, মরহুম উমুকের মাগফিরাতের জন্য আমরা এখানে এসেছি। রূহ শব্দ উল্লেখ করার দরকার নেই, রূহ হতে পারে, দেহ হতে পারে। এই জন্য এই কথাটা আমরা খেয়াল করবো ইনশাল্লাহ। আমরা মরহুম ইদ্রিস আলী সাহেবের জন্য, আমরা মাগফিরাতের জন্য আমরা এখানে এসেছি। আমরা দয়া করে মেহরবানি করে সূরাতুল ফাতিহা, যেটা উম্মুল কিতাব বলা হয়, উম্মুল কোরআন, সূরাতুল ফাতিহা একবার আর সূরাতুল ইখলাস তিনবার আমরা সকলেই পড়ি বিসমিল্লাহ সহ। আউযু বিল্লাহ। غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আরেকটা কথা মনে রাখতে হবে, আল্লাহ পাক তো অসীম, আল্লাহ পাক তিনার কাছে আমরা যে দোয়া করব, এই দোয়ার মধ্যে এরকমভাবে সীমিত দোয়া না, অসীম দোয়া করতে হবে। শুধু মরহুম ইদ্রিসের জন্য দোয়া করব এমনটা না, সকলের জন্য আমরা দোয়া করব। আমি যে বিপদে আছি, এই বিপদে আমার সাথে যত মানুষ এই বিপদে জড়িত আছে তাদের সবাইকে আল্লাহ উদ্ধার করে। মরহুম ইদ্রিস আলী সাহেবকে মাফ করেন, আমাদেরকে মাফ করেন, এলাকাবাসীকে মাফ করেন, নেত্রকোনাবাসীকে মাফ করেন, সারা বিশ্বের মুমিন মুমিনকে মাফ করেন। এই দোয়া কবুল হবে। সবাইকে শামিল করবো ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
اللهم صل على محمد وعلى آل محمد।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأولاده وذريته ومحبه أجمعين. اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الملك كله ولك الخلق كله بيدك الخير كله. اللهم إنا نسألك من الخير كله ونعوذ بك من الشر كله. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وعافنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا وأرضنا عنك وارض عنا. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا غفور الرحيم. আল্লাহ আপনি দয়া করে মায়া করে আমাদেরকে ইমানের মতো মর্যাদা দান করেছেন। আল্লাহ আপনার প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ইমানের সাথে ইমানের সাথে আমরা ইমানে ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করেন, আমাদেরকে খাঁটি মুমিন বানিয়ে দেন মাওলা। মাওলাই করিম আহকামুল হাকিমিন। আল্লাহ আমরা আজকে যাকে উদ্দেশ্য করে এখানে বসেছি মাওলা আপনি তো দেখতেছেন মরহুম ইদ্রিস আলী মাস্টার, তিনি আজকে আমাদের মাঝে নেই, কিন্তু তেনার কথা আমরা সকলে স্মরণ করছি, তার কর্মকাণ্ডগুলো আমরা স্মরণ করছি। মাওলাই করিম মেহরবানি করে দয়া করে তার বিগত দিনের এই এই জগতে যতগুলো ভালো কাজ করেছে সেগুলো নির্মল বদলা দান করেন মাওলা। আল্লাহ মাওলা মাওলাই করিম দয়া করে আমাদের সবাইকে মাফ করে দেন, এলাকাবাসীকে মাফ করে দেন, সারা দুনিয়ার মুমিন মুমিনাকে মাফ করে দেন। বিশেষ করে যাকে আমরা লক্ষ্য করে বলছি আল্লাহ, আল্লাহ মরহুম ইদ্রিস আলী সাহেবকে মাফ করে দেন, কবরের ঘাটিগুলো আসান করে দেন, আখিরাতের জগৎগুলো আসান করে দেন। ইয়া রাব্বে কারীম ইয়া আহকামাল হাকিমিন, ইয়া আল্লাহ আমরা যারা অসুস্থ আছি, আমরা যারা অসুস্থ আছি আমাদের সকলকে আপনি সুস্থতা করে দেন মাওলা। আল্লাহ আমরা যারা পেরেশানি সাগরে হাবুডুবু খাচ্ছি আমাদের সকল পেরেশানি দূর করে দেন মাওলা। ইয়া আল্লাহ আমরা তো দুর্বল, আল্লাহুম্মা ইন্নী দাঈফুন وإني ذليل فأعزني وإني فقير فارزقني يا رب كريم يا أحكم الحاكمين। আল্লাহ এই মরহুম ইদ্রিস আলী মাস্টার সাহেবকে নিয়ে এখানে কালামে পাকের তেলাওয়াত করা হয়েছে, কচি কাঁচা শিশুরা তেলাওয়াত করেছে, কালামে পাক শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছে। মাওলাই করিম এই কালামে পাকের সওয়াব আমাদের নবীদের রোজায় পৌঁছিয়ে দেন, সাহাবা তাবিঈন তাবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিনের কবরে পৌঁছিয়ে দিন, সকল মুমিন মুমিনার কবরে পৌঁছিয়ে দিন। আল্লাহ বিশেষ করে মরহুম ইদ্রিস আলী সাহেবের কবরে পৌঁছিয়ে দিন। মাওলাই করিম আহকামুল হাকিমিন, আপনি তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আপনি তো সর্বময় ক্ষমতার অধিকারী, আপনি তো কোনো কিছুরই প্রয়োজন নাই, এমনিতেই একটা মানুষকে কোনো উসিলা ছাড়াই আপনি মাফ করে দিতে পারেন। আল্লাহ আপনার কাছে আমরা আরজি করছি, আল্লাহ এই মরহুম ইদ্রিস আলী সাহেবকে মাফ করে দেন মাওলা, ওই জগতের ঘাটিগুলো আসান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আহকামাল হাকিমিন, আমরা যারা তার যার উত্তরসূরি আছি এবং তার যে জেনারেশন আছে, তার ছেলে মেয়েরা আছে, তার আত্মীয় স্বজন আছে, জ্ঞাতি গোষ্ঠী আছে, আল্লাহ তাদেরকে সবর জামিল দান করেন এবং তাদেরকেও আমাদেরকেও আমাদের যারা মুরব্বী চলে গেছে দুনিয়া থেকে তাদেরকে বারবার স্মরণ করার তৌফিক দান করেন। আল্লাহ ইসালে সওয়াব করার তৌফিক দান করেন। নামাজ পড়ে, রোজা রেখে, ইবাদত বন্দেগী করে, দান সাকাত করে, জনকল্যাণমূলক কাজ করে, দেশের সেবা করে তাদের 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 ইসালে সওয়াব করার তৌফিক দান করেন। ইয়া রাব্বি কারীম, ইয়া আহকামাল হাকিমিন, আমাদের কাছে অনেকে দোয়া চেয়েছেন, দোয়ার হকদার, দোয়ার আশাবাদী, তাদের সকলের নেক মাকসাদগুলো পুরা করে দেন। মাওলাই করিম এই এলাকাকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ এই এলাকার মধ্যে বেশি বেশি বরকত দান করেন, আমাদের দেশের মধ্যে বরকত দান করেন, বিভিন্ন বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে হেফাজত করেন। রব্বে রব্বে করিম আমাদের বাংলাদেশকে আপনি দয়া করে মেহরবানি করে হেফাজত করেন। ইয়া রাব্বুল আলামিন বিভিন্ন ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া রাব্বি করিম, ইয়া আহকামাল হাকিমিন, আমরা তো সবচেয়ে বড় ষড়যন্ত্রের শিকার শয়তান, শয়তানি মালুম সবসময় চব্বিশ ঘন্টায় আমাদের সাথে লেগে আছে। মাওলা দয়া করে এই শয়তান থেকে আমাদেরকে পুরোপুরি হেফাজত করেন মাওলা। ইয়া রাব্বি কারীম, ইয়া আহকামাল হাকিমিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদেরকে মাফ করিয়ে দেন মাওলা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বি কারীম, আপনি বেহতর জানতেছেন ইয়া আল্লাহ আমরা কি চাচ্ছি, আমরা আপনার কাছে বাধা নেই আপনার কাছে বলা। দয়া করে আপনি আপনি তো অসীম, আপনি তো মহান দয়ালু, রহমান রহিম, আরহামুর রাহিমিন, গাফুরুর রহিম, যুল কুওয়াতিল মাতিন। মাওলাই করিম, আপনার এই গুণে গুনার দিকে তাকিয়ে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন মাওলা, আমাদেরকে মাফ করে দেন মাওলা। আল্লাহ আমরা নিষ্পাপ হতে চাই, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এবং আমাদেরকে ওই আখিরাতের জগৎ জগতের জন্য পুরোপুরি প্রস্তুত নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ বিশেষ করে মরহুম ইদ্রিস আলী সাহেবকে মাফ করে দেন, তার জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজনকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলকে ন্যায় আর এক হওয়ার তৌফিক দান করেন। এ কারীম, আমাদের দেশের জন্য ভালো শাসক আপনি কবুল করে নেন মাওলা। আল্লাহ বিগত দিনে কত মানুষ কত ধরনের কষ্ট পোয়াচ্ছে, কত ধরনের লাঞ্ছিত অপমানিত, জেল ফাঁস গুম হত্যা ইত্যাদি শিকার হয়েছে। মাওলা আমরা তো গুনাহগার, আমরা খারাপ, সেই জন্য আমাদের উপর মাথার উপর শাসক গোষ্ঠীও খারাপ চাপিয়ে দিয়েছিলেন মাওলা। আল্লাহ আমরা তওবা করতেছি আল্লাহ রব্বে রব্বে কারীম, আমরা ভালো হয়ে ভালো হয়ে যাব, আমরা তওবা করতেছি। আমাদের জন্য, আমাদের দেশের জন্য ভালো শাসক হিসেবে আপনি কবুল ও মঞ্জুর করেন মাওলা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وأولاده وذرياته ومحبه أجمعين أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.